আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো P one seven zero S এই সেলফি স্টিকটি নিয়ে। এটার অনেক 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 চাহিদা ছিল কাস্টমারদের যে ভাই P one seven zero S এর একটা রিভিউ করেন। তো আজকে P one seven zero S selfie স্টিকটা নিয়ে আসছি। আজকে আপনাদের সামনে এটা আনবক্স করবো এবং এটার ফিচার সম্বন্ধে আপনার বলবো। প্রথমে আমরা P one seven zero S selfie স্টিকটি খুলে নিই। এই যে P one seven zero S selfie স্টিকটি, এটার কোয়ালিটিটা যদি একটু দেখেন, এটার কোয়ালিটিটা কিন্তু মোটামুটি অনেক হাই এই কম বাজেটের মধ্যে। এটা হচ্ছে P one seven zero S, আর এটা কিন্তু ন্যাফো ব্র্যান্ডের একটা selfie stick. আর এটার উচ্চতা কিন্তু আমি যদি বলি, এটার উচ্চতা কিন্তু আপনার প্রায় ছয় ফিট। এটার উচ্চতা প্রায় হচ্ছে ছয় ফিট। আর এটার সাথে কিন্তু P one seven zero S এর সাথে একটা লাইট পেয়ে যাবেন আর একটা রিমোট পেয়ে যাবেন। আসলে যে রিমোট দিয়ে আপনারা হচ্ছে ছবি তুলতে পারবেন অথবা ভিডিও করতে পারবেন দাঁড়া করানোর পর। আর এটা কিন্তু সেলফি স্ট্যান্ড হিসাবেও সুন্দরভাবে কাজ করতে পারবেন। এটা অনেক দূর থেকে আপনারা যারা ভ্রমণ পিয়াসু আছেন তারা কিন্তু এটা দিয়ে আপনার আপনার সাইডের যত ড্রোন শুট আছে, ড্রোন শুটের মতো যে শুটগুলো আছে এগুলোও কিন্তু নিতে পারবেন P one seven zero S এই সেলফি স্টিকটা দিয়ে। এই হচ্ছে P one seven zero S এর। আর এই রিমোটটা সম্পর্কে যদি আমি বলি, রিমোটটা কিন্তু এই যে সাইডে একটা বাটন আছে, যে বাটন দিয়ে আপনি দেখা যায় ব্লুটুথ কানেক্ট করে ছবি অথবা ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন অথবা ভিডিও ওপেন এবং অফ করতে পারবেন। আর এটাতে তো আপনার প্রথমেই দেখছেন যে ট্রাইপড হিসাবেও ব্যবহার করতে পারবেন। আর P one seven zero S আসলে এটা চাহিদা শীর্ষে থাকার কারণ হচ্ছে এটা অনেক লম্বা, এটা দিয়ে মূলত ট্রাইপডের কাজটাও সেরে ফেলা যায় খুব সহজেই। আর P one seven zero S এর প্রাইসটা হচ্ছে শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে পঞ্চাশ এবং ঢাকার বাইরে একশো টাকা। আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ইউটিউবে আমাদের ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আমাদের শপের ঠিকানা যদি আমরা বলি, আমাদের শপের ঠিকানা হচ্ছে আলফা, আর শপ নেম হচ্ছে সাতাইশ বাই, শপ নাম্বার হচ্ছে সাতাইশ বাই দুই, আট নং গেট সংলগ্ন গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা। তৃতীয় তলা, এই তলাটা মনে রাখবেন এবং হচ্ছে আমাদের শপ নেমটা মনে রাখবেন। আট নাম্বার সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠলে আপনারা আমাদের শপ দুইটা পেয়ে যাবেন একসাথে। দুইটা শপ আমাদের চল্লিশ নাম্বার এবং হচ্ছে সাতাইশ বাই দুই, এই দুইটা শপ আমাদের একসাথেই আছে সিঁড়ির মুখে। আপনাদের খোঁজার বেশি একটা প্রয়োজন হবে না। আর যদি নাম্বার দিয়ে খোঁজেন সাতাইশ বাই দুই অথবা চল্লিশ, এই দুইটা নাম্বার দিয়ে আপনারা খুঁজেন যদি, আপনারা কিন্তু আমাদের শপটা খুঁজে পাবেন না। আসসালামু আলাইকুম।